আজ 20শে নভেম্বর 2024। আমি সারাদিন ব্যস্ততার কারণে সব ভিডিও করতে পারি না। যে কেসটি আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় সেই কেসেরই আমি বা সেই ভিডিওটাই আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি। আর এটা আপনারা অবশ্যই অবগত আছেন, যে কেসটা আমি আপনাদের দেখাই সেই কেসটা পরবর্তীতে অবশ্যই আমি তার ফলো আপ দেই। আমি আমার এই ভাইজানকে দেখাচ্ছি না, উনি অনেক বিদগ্ধ জ্ঞানী শিক্ষিত মানুষ, কারণ উনি এসএসসিতেও সায়েন্সে ছিলেন এবং ইন্টারও সায়েন্সে, ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, ভালো স্টুডেন্ট। তারপরও আজকে ওনাকে কেন আমি Medorrhinum দিলাম, আপনারা জানেন Medorrhinum ওষুধটি বিশেষ করে যাদের পচা ব্রেন এইসব জায়গায় বেশি ব্যবহৃত হয়, কিন্তু আমি কিন্তু ওনাকে আজকে Medorrhinum দিলাম। ওনার এই পচা ব্রেন নয়, ওনার প্রচণ্ড ভালো মেধাবী স্টুডেন্ট। আমি কেস টেকিংটা নিয়েছি এবং বিস্তারিত আপনাদের বললে হয়তো বুঝবেন কেন আজকে ওনাকে দিলাম। আর এই রুগীর আমি ফলো আপ দেব, উনি দেখবেন ভালো হবে। ওনাকে আমি বলেছি আমাকে অবশ্যই সময় দিতে হবে, 7টা মাস, 7 মাসের ভিতরে দেখবেন উনি ভালো হয়ে যাবে, আল্লাহ যদি ভালো করে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি আপনার এই কি সমস্যা একটু যদি বলতেন।
আমার মূলত তিনটা সমস্যা। একটা হলো মাথার চুলের সমস্যা, অর্থাৎ মাথার চুল অনেক পড়ে, মাথার চুলে খুশকির মতো সাদা সাদা জিনিস আসে।
হুম হুম আচ্ছা।
আর সেকেন্ড সমস্যা পেটের সমস্যা হচ্ছে, কিছু খেলেই গ্যাস হয়ে যাচ্ছে, আর মাঝে মাঝে পেটে ব্যথা করে।
হুম
আর থার্ড হলো আমার স্ক্রোটাম, অর্থাৎ অন্ডকোষের সমস্যা, অন্ডকোষগুলো ছোট এবং এখানে অনেক ব্যথা করে।
হুম
এই তিনটে সমস্যাই।
আচ্ছা বন্ধুরা, ভাইজানের মুখ থেকে আপনারা শুনলেন, আমি কথাগুলো লিখেছি, আপনারা দেখে নেবেন। এবং আমি ওনার রিপোর্টগুলো দেখাচ্ছি। উনি কলকাতাও গিয়েছেন এবং কলকাতার ডাক্তারবাবুদের দেখাইছেন, তাই তো ভাই?
জি জি।
কলকাতা গেছেন আপনার এই রোগটা নিয়ে, তাই তো?
হ্যাঁ, কলকাতা মেডিকেল হসপিটালে।
আচ্ছা, এখান থেকেও দেখাইছেন, তো সেভাবে উনি কোনো ইমপ্রুভমেন্ট পাচ্ছেন না বিধায় আমার এখানে আসছেন। তো আপনারা যারা আমার সিনিয়র আছেন আপনারা দোয়া করবেন আমি যেন আমার এই ক্লাসিক্যাল ওয়েতে আমি আমার এই ভাইজানকে সুস্থ করে তুলতে পারি। তো ওনার টেস্টোস্টেরনটা দেখুন, যেখানে থাকার কথা 47.1 থেকে 870.68 স্বাভাবিক, সেখানে ওনার আছে 146.28। এটা থাকলে বন্ধুরা হয়তো আপনারা জানেন কি কি সমস্যাটা হয়। এটা হচ্ছে ইন্ডিয়ান রিপোর্ট, প্রচণ্ড রিপোর্ট করেছে, গাদা গাদা রিপোর্ট করেছে আমার ভাইজান। এবং ওনার bilateral smaller testis with features of, দেখে নেন যে ক্রনিক Orchitis with poor blood flow, অর্থাৎ ওনার যে টেস্টিকল রয়েছে বা অন্ডকোষ রয়েছে, এই অন্ডকোষে ব্যথা এবং ওনার এখানে রক্ত প্রবাহ কম হয়। বন্ধুরা, এটা আপনারা জেনে রাখবেন, যদি এই টাইপের রোগী আপনাদের কাছে যায় বা পান, সেখানে অবশ্যই কিন্তু একটা বিশেষ কথা আপনাদের মনে রাখা জরুরি। এসব রোগীদের শুধু ওষুধ দিয়ে ভালো করা যায় না, কিছু পথ্য, ব্যায়াম এগুলো অবশ্যই শিখিয়ে দিতে হয়। ভাইজান, আপনাকে কি আমি 4টা ব্যায়াম শিখিয়ে দিয়েছি?
জি, 4টে ব্যায়াম শিখিয়েছেন।
এবং ভাইজানকে একটা কথা আমি আরও জোর দিয়ে বলেছি, সেটা ওনার জাঙ্গিয়ে বা ছোট প্যান্ট পরার কথা, তাই তো ভাই?
জি।
এটা তো পরেন আপনি, তাই তো?
জি, জি।
এটা পড়তে হবে। যারা জানেন না আজকে জেনে রাখুন, এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যারা এরকমের রোগী আছেন তাদের শুধু ওষুধ দিয়ে ভালো করা যায় না, কিছু ব্যায়াম, ঘুম, খাদ্য অভ্যাস এগুলো অবশ্যই জরুরি। আমি এগুলো বলে দিয়েছি তো ভাই?
জি, বলেছেন।
কি কি খাবেন না, কি খাবেন, কি ব্যায়াম করবেন সব দেখাই দিয়েছি তো?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, সব কিছু দেখে দিয়েছি।
ঠিক আছে। এই টেস্টগুলো করেছে ভাইজান, গাদা গাদা টেস্ট করেছে ভাই। এবং বর্তমান যে টেস্টের রিপোর্ট সেটা আছে নাকি? দেখি দেখান তো আপনার হাতে আর কি কি টেস্ট আছে।
হ্যাঁ, এগুলো আগের টেস্ট আর বর্তমান টেস্ট হলো ডক্টর যেটা, হ্যাঁ এটা এটা পেটের সমস্যার জন্য।
এটা না, এটা বর্তমান, এটা হচ্ছে ফ্যাটি লিভার, এটা আলটা করেছে যে, এই যে দেখুন যে ফ্যাটি লিভার।
হ্যাঁ, ফ্যাটি লিভার আর পেটের সমস্যা। হ্যাঁ।
এবং দাদা এর আগে অনেক মোটা ছিলেন, তাই তো?
জি, অনেক মোটা ছিলাম।
এবং দেখেন অ্যালকাইন ফসফেটও কত আছে দেখুন। আমি সকালে ছিলাম হচ্ছে কয়রাতে, এখন আমি আছি আমার খুলনার চেম্বারে। কালকে আমি চলে যাব বন্ধুরা আমার পানাইল চেম্বারে। আপনারা যারা ফোন দিয়েছেন আপনাদের অবশ্যই দেখবো বাসায় যে। হ্যাঁ, আর ওই রিপোর্টগুলো দেখি ভাই, হাতের গাদা গাদা রিপোর্ট করেছে, অনেক অনেক রিপোর্ট করেছে, প্রচুর রিপোর্ট, প্রচুর রিপোর্ট করেছে, প্রচুর রিপোর্ট করেছে আর কি। ঠিক আছে ভাই, গাদা গাদা রিপোর্ট করেছে, কিন্তু কাজের কাজ কোনো কিছু হচ্ছে না, অনেক কষ্ট পাচ্ছে ভাইজান। এটা কি দেখাচ্ছি না? আচ্ছা ঠিক আছে, এটা রাখেন ভাই, আপনার কাছে রাখেন।
জি।
তো আপনারা শুনলেন ভাইজানের কি সমস্যা নিয়ে আসছে। তো আজকে আমি কেন আমার ভাইজানকে Medorrhinum দিলাম এই কথাটি জানানোই আমার কাজ। ভাই আপনি প্রচণ্ড গরমে কষ্ট পান, প্রচণ্ড শীতে কষ্ট পান, তাই তো?
হ্যাঁ, দুটোই পাই।
আচ্ছা, দুটোই পান। এবং আপনার একটু গোসল করতে একটু অনীহা লাগে, তাই তো?
জি, গোসল করতে অনীহা লাগে।
একটু অনীহা আছে।
জি।
এবং আপনার পায়খানা মাঝে মাঝে কোষ্ঠকাঠিন্য হয় এবং মাঝে মাঝে পরিষ্কার হয়, তাই তো?
হ্যাঁ। জি।
এবং সকালবেলা ঘুম থেকে উঠেই টয়লেটে যেতে, তাই তো?
জি।
আচ্ছা, এবং আপনার পানি পিপাসা, প্রচণ্ড পানি পিপাসা, রাত্রেবেলায় এক ঘুম দিয়ে উঠে আপনি পানি খেতে যান, পানি খাওয়াই লাগবে।
হ্যাঁ, প্রচুর পানি পিপাসা আছে। হ্যাঁ, পানি খান, ঘুম থেকে উঠলেই পানি খাই। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার ঘুম আছে মোটামুটি ঘুম, মাঝে মাঝে একটু কাশি হয়, এবং স্বপ্ন দেখেন যে কেউ মানে পড়ে যাচ্ছেন উপর থেকে, সাপের স্বপ্ন দেখতেছেন বা কোনো প্রাণীতে দাবাড়াচ্ছে এরকম দেখেন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, মাঝে মাঝে হয়। হ্যাঁ। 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 জি।
কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন আপনি, আগে প্রচণ্ড মানুষকে ভালোবাসতেন, অনেক দয়া মায়া ছিল, কিন্তু মানুষের প্রতি দয়া মায়া উঠে গেছে, কিন্তু পশু পাখির প্রতি প্রচণ্ড মায়া বেড়েছে, তাই তো?
হুম। জি জি জি।
বন্ধুরা, অন্যান্য মেডিসিনের তুলনায় আমাদের এই মেডিসিনের কিন্তু এই পশু পাখির প্রতি প্রচণ্ড ভালোবাসা রয়েছে। আমাদের পালসেটিলার প্রতি রয়েছে, লাইকোপোডিয়ামে রয়েছে, নেট্টামিউরি রয়েছে, ইগনেশিয়ায় রয়েছে, আমাদের টিউবারকুলিনামে রয়েছে, যে পশু পাখির প্রতি প্রচণ্ড মায়া। আমাদের মেডোরিনাম বাবুর ভিতরেও কিন্তু প্রচুর মায়া রয়েছে, আমার ভাইজানেরও তার ব্যতিক্রম নয়। এবং মাথা ব্যথা আছে, প্রচুর মাথা ব্যথা, এবং চিন্তা বা টেনশন করলে মাথা ব্যথা হয়।
যখন চিন্তা করি। হুম।
দাঁতে একটু গর্ত আছে বা দাঁতে একটু সমস্যা আছে, তাই তো দাদা?
হ্যাঁ। জি জি, বাম সাইডে।
আচ্ছা, এবং জিহ্বাটা আমি দেখালাম না ভাইজানকে, ওনার জিহ্বাটা হচ্ছে একবারে ক্লিয়ার, কিন্তু ফ্যাটি এবং প্রচণ্ড মানে পিপাসাযুক্ত, প্রচণ্ড পিপাসা আর কি। এবং ওনার পেটের ভিতরে গার্গলিং এবং বার্গলিং সাউন্ড আছে, তাই তো দাদা?
জি জি জি।
এবং আপনি রাজনীতি করেছেন, তাই তো?
হ্যাঁ, পলিটিক্স করছে, পলিটিক্স।
প্রচণ্ড আকারে পলিটিক্স করেছেন এবং নেতাজির মতো স্বভাব, তাই তো?
জি জি।
বন্ধুরা, নেতাজির মতো স্বভাব আমাদের রেপার্টরিতে অনেক মেডিসিন রয়েছে, তার ভিতরে নেট্টামিউর রয়েছে, আমাদের লাইকোপোডিয়াম রয়েছে এবং মেডোরিনাম রয়েছে, আর অনেক মেডিসিন রয়েছে আপনারা জানেন। এবং দাদাভাই উবুর হয়ে ঘুমাতে খুব ভালোবাসতেন আগে, তাই তো?
হ্যাঁ। জি জি।
বা ভুট হয়ে ঘুমাইতে অনেক বেশি ভালোবাসতেন, এখন এক সাইডে ঘুমান।
হ্যাঁ, ভোট হয়ে এখন এক সাইড হইতে হয়, ডান কাতে হয়।
আচ্ছা, ক্ষুধা আছে, রাক্ষসে ক্ষুধা, প্রচণ্ড খেতে চায়, মন চায়, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু অল্প কিছু খেলে পেট ভরে যায়।
হ্যাঁ, পেট ভরে যায়।
বন্ধুরা, এই লক্ষণটি কিন্তু লাইকোপোডিয়ামে কিন্তু আছে। হয়তো আমরা মায়াজম আলোচনা করলে হয়তো বলবেন যে কেন আমি ফার্স্টে লাইকোপোডিয়াম দিলাম না, কারণ আমাদের কথা একটাই যে আমি কাকে দেবো আগে, মাকে দেবো আগে না বাবাকে দেবো আগে না কাকে আগে আগে দেবো। ঠিক আছে, আমি আজকে দাদাভাইকে মেডোরিনাম দিয়ে শুরু করলাম। এবং দাদাভাই একটু অগোছালো থাকে, তাই তো দাদা?
হ্যাঁ, অগোছাল থাকে।
একটু অগোছালো থাকে এবং কাজকর্ম যে কোনো কাজ খুব দ্রুত করতে চায়, কিন্তু দ্রুত করতে যে কি হয়, হাঁপিয়ে ওঠেন।
হ্যাঁ, ভাত খাই, দুধ খাই। হ্যাঁ, হাঁপিয়ে উঠি।
যে কোনো কাজ করতে গেলে দ্রুত করতে গেলে হাঁপিয়ে যান।
হুম।
ভাতও খুব দ্রুত খায়, লাইকোপোডিয়ামের রোগীরা খুব দ্রুত খায় এবং খুব অলস টাইপের, লেজিনেস, তাই তো দাদা?
হ্যাঁ। হ্যাঁ, লেজিনেস।
একটু লেজিনেস, একটু অলস অলস টাইপের। এবং হার্নিয়া বা আপনার কি হয়েছিল বাম পাশে একটু বলুন।
ছোটবেলা হার্নিয়া হয়েছিল।
ছোটবেলা হার্নিয়া হয়েছিল।
হ্যাঁ, ছোটবেলা যেটা হার্নিয়া বলে আপনার।
আচ্ছা, এটা এটা পেটের বাম পাশে না ডান পাশে?
ডান, এটা বাম পাশে।
বাম পাশে। এবং ছোটবেলায় আপনি কামড়ানোর অভ্যাস ছিল? রাগ হলে কি?
হ্যাঁ, মানে যদি রাগ হইতো তখন কামড়াইতাম আর চুল ধরে টানতাম।
আচ্ছা, এই অভ্যাসটি ছিল। বইতে দেখবেন বন্ধুরা লেখা আছে ধ্বংসন করতে করে আর কি। মাজার কাপড় খুব টাইট করে, মোটামুটি টাইট, তাই তো?
হুম, জি জি।
এবং আপনার আঁচিল আছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং গ্যাস আছে, প্রচণ্ড গ্যাস।
হ্যাঁ, গ্যাস আছে।
বন্ধুরা, হয়তো অনেকেই বলবেন যে মেডোরিনাম একটা মাত্র মেডিসিন, আবার নেট্টাম ফস 6X কেন দিলাম? দাদাভাই উনি অ্যালোপ্যাথি মেডিসিন খায় গ্যাসের জন্য, তো এই নেট্টাম ফস আপনারা দিয়ে দেখবেন গ্যাসের জন্য মোটামুটি সাপোর্ট করে। তো আমি প্রথম মাসে ওনাকে গ্যাসের জন্য একটু সাপোর্ট করবে এই থিওরিতে আমি নেট্টাম ফসটা ওনাকে শুধু যোগ করলাম।
দেখবেন সামনের মাস থেকে এটা লাগবে না। আমার মানে ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সের থেকে আমি কথাটা বললাম। তো দাদা আপনার ভয় করে কিসে? বজ্রপাতে ভয় করে, আগুন, পানি, বজ্রপাত এবং ঝড় বৃষ্টি এগুলো প্রচন্ড ভয় করে।
বজ্রপাতে, আগুন, পানি। হ্যাঁ। হ্যাঁ, ঝড় বৃষ্টিও ভয় করে।
আচ্ছা, এবং আপনার রক্ত দেখলে ভয় করে, এবং লোকজনের মাঝে কিছু বলতে যান ভয় ভয় করে, কিন্তু বলা শুরু করলে খুব ভালো বলতে পারেন, তাই তো?
হ্যাঁ, রক্ত দেখলে অজ্ঞান হয়ে যায় মাঝে মাঝে। হ্যাঁ, তখন ভয় করে। হ্যাঁ। জি।
এবং আপনার বিল্ডিং উঠলে নিচের দিক তাকালে ভয় করে, তাই তো?
হ্যাঁ, জি, জি।
এবং আপনার ঘাম আছে, প্রচুর ঘাম, এবং আপনার সারাদিনই খারাপ লাগে, বিশেষ করে বিকাল 3টে থেকে 4টে বেশি খারাপ লাগে, মানে সারাদিন খারাপ লাগে, রাত্রে মজা লাগে।
হ্যাঁ, ঘাম হয়। হ্যাঁ, খারাপ লাগে। বিকেল টাইমে। হ্যাঁ। হ্যাঁ, রাত্রে ভালো হয়।
আমাদের মেডোরিনামের ভিতরে আপনারা দেখবেন সারাদিন অনেক খারাপ লাগে, রাত্রে অনেক ভালো লাগে। এবং আপনার চুলকানি ঘাপাসটা হয়েছিল, মানে দায়দ হয়েছিল, সেটা আপনি মানে কি বলবো যে উপরে আপনি গরুর যে চুনা বা গরুর যে ইউরিন এটা ব্যবহার করেছেন, আর একটা অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে এটা কন্ট্রোল করেছেন, তাই তো?
হ্যাঁ, দাঁড়িয়ে। জি, জি, জি।
ঠিক আছে। আর পায়ে একটু ব্যথা আছে নাকি মাঝে মধ্যে?
হ্যাঁ, মাঝে মধ্যে।
আচ্ছা, এবং আপনার পায়ে একটু ব্যথা আছে, অল্প কথায় হাসি অল্পতে কান্না আগে আপনার আসতো, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, এটা আগে ছিল।
প্রচন্ড ছিল। এবং তাবিজ কবিজ ফোফা কবিরাজ এগুলো খুব বিশ্বাসী, আধ্যাত্মিক বিশ্বাস করে, এবং মেমোরি প্রচন্ড ভালো, কিন্তু কিন্তু এখন এটা কমে যাচ্ছে।
হ্যাঁ, বিশ্বাস করেন, আধ্যাত্মিক জিনিস বিশ্বাস করে। হ্যাঁ, মেমোরি ভালো। জি, জি।
আর একটা কথা মনে বলতে বোঝায় কি, আপনি সায়েন্সের স্টুডেন্ট, রোল 1 থেকে 10-এর ভিতরে থাকতো, কিন্তু আপনি পরীক্ষার সময় পরে পরীক্ষা দিতেন আর সারা বছর পড়তেন না, কারণ আপনি ভুলে যান।
জি। হুম। হুম। না, সারা বছর পরে। হ্যাঁ।
বন্ধুরা, আমি কিন্তু মেডোরিনাম বাবুকে এই একটা কথাকে গুরুত্ব দিয়ে দিছি, আপনারা যারা জানেন না আজকে জেনে রাখুন, মেডোরিনামের বাবুদের কিন্তু মনে থাকে না, মেডোরিনাম বাবুর মনে থাকে না, মানে ওই কবে কি করছে কি আসছে কিরা কি করলো এটা মনে থাকে না, ওই দোকানে কিছু রাখছে না কি করলো, কার কাছে বাকি পাবে, কি টাকা পাবে, কি করবে এটা মনে থাকে না, কিন্তু আজকে না সে কাল পর্যন্ত মনে আছে, মানে 72 ঘন্টা পর্যন্ত মনে আছে, কিন্তু এরপরে মনে থাকে না, তাই তো ভাই?
জি।
এই জন্য আপনি পরীক্ষার আগে যত পড়ালেখা আছে সব পড়ে পড়ালেখা করবেন, A+ পাবেন, ফার্স্ট মানে ভালো রেজাল্ট করবেন, তাই তো?
হুম। হুম। হুম।
এটাই তো কথা নাকি?
জি, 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 এটাই।
তার মানে ভাইজানের প্রচন্ড মেধা, কিন্তু ওনার মনে থাকে না। এই কথাকে গুরুত্ব ধরে ভাই বন্ধুরা, আমি কিন্তু ওনাকে মেডোরিনাম আজকে সিলেকশন করেছি বা ভেবেছি। আমি ওনাকে ভাবার পরে আমি মিলিয়ে দেখলাম যে ওনাকে মেডোরিনাম ছাড়া অন্য কিছু দেওয়া যায় না। কথাবার্তা খুব সাজিয়ে গুছিয়ে বলতে পারে না, কারণ বলতে গেলে ধরা পড়ে যায়। আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করলাম, সে সততার দিকে 98% সৎ। এবং পেটের ব্যথা আছে, ভাত খাওয়ার পরে ওনার পেটে ব্যথা করে বাম পাশে, তো তাই না দাদা?
বাম পাশে।
পেটের কোন পাশে ব্যথা করে একটু দেখান।
বাম পাশে, এই যে এখানের দিকে।
পেটের বাম পাশে, তাই তো?
এখানে, হ্যাঁ।
বন্ধুরা যেহেতু রাত হয়ে গেছে, অনেক হয়তো আপনারা ভালো দেখতে পাচ্ছেন না। এবং আপনার চুল ঝরা রোগ আছে বলেছেন, তাই তো?
জি, জি, জি। হুম।
চুল ঝরা রোগ আছে। আচ্ছা, এবং মায়া মমতা আছে কেমন? প্রচন্ড
না, মায়া মমতা যে মানুষের প্রতি নাই, পশু পাখির প্রতি আছে।
পশু পাখির প্রতি আছে। মেডোরিনামের একটা গুরুত্বপূর্ণ কথা। এবং আপনি আর একটা কথা বলেছেন গুরুত্বপূর্ণ, যে আপনি যখন বসে থাকেন আপনার পাও নাচান।
হ্যাঁ, হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
বন্ধুরা এখন উনি কিন্তু পাও নাচাচ্ছে, হ্যাঁ, এখন ওনার পাও কিন্তু নড়তেছে, তাই তো?
হুম, হুম।
এখন ওনার পাও নাচাচ্ছে আর কি, মানে পাও নাচানো বা দোলানো আপনারা যেটা বলেন, পড়াশোনা করে যখন তখন এটা বিশেষ করে মানে পাওনা চায়। তো মায়া মমতা আছে প্রচন্ড বললো, এবং খাদ্য খাবারের ভিতরে মিষ্টি বেশি পছন্দ, তাই তো?
হুম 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 হুম।
দুধ বেশি পছন্দ, ডিম বেশি পছন্দ, আচ্ছা, এবং গরম খাবার বেশি পছন্দ, আচ্ছা, মাংস বেশি পছন্দ, আইসক্রিম ঠান্ডা ফ্রিজে পানি টানি খাওয়ার পর আপনার কি হয়েছিল?
জি জি জি।
আপনার ফুসফুসে পানি জমেছিল।
ফুসফুসে পানি জমে গেছিল।
বন্ধুরা, ফুসফুসে পানি জমে যায় এরকমের রেপার্টরিতে ঘাটলে আপনারা 5টা মেডিসিন ফার্স্ট গ্রেডে পাবেন। সেখানে ফসফরাসকে বেশি পাবেন, লাইকোপোডিয়ামকে পাবেন, কার্বোভেসকে পাবেন, মেডোরিনামকে পাবেন, এবং একটা মিউরকে দেখবেন পাবেন। এছাড়া অন্যান্য মেডিসিনও ভালো কাজ করে। এবং আপনার ভর্তা মোটামুটি পছন্দ, রুটি বেশি পছন্দ, এবং বিরিয়ানিটা বেশি পছন্দ, পোলাও মোটামুটি পছন্দ, এবং ফাস্ট ফুড ভাজা পোড়া খাবার বেশি পছন্দ, তাই তো দাদা?
জি জি।
আচ্ছা, এবং পাস্ট হিস্টোরিতে আপনার হার্নিয়া হয়েছিল বা অ্যাবসেস হয়েছিল বা ফোড়া হয়েছিল, এবং আপনার ফুসফুসে পানি জমেছিল, এটা বললেন, তাই তো?
হুম হুম। জি জি।
এবং আপনার বাবার হয়েছিল হচ্ছে লাম্বার ভার্টিব্রায় সমস্যা ছিল, সরে গিয়েছিল, L4 এবং L5 হাড়টা, এবং এটা অপারেশন করেছেন, এবং বাবারও কিন্তু ফ্যাটি লিভার আছে, তাই তো?
L4 L5 সরে গেছিল। হ্যাঁ। হুম হুম। জি জি।
আচ্ছা, এবং মার হলো জরায়ুতে সমস্যা ছিল, জরায়ুতে টিউমার, সেটা অপারেশন করেছে, এবং মার হলো মেন্টাল ডিসঅর্ডার রয়েছে, তাই তো?
অপারেশন করা হয়েছে। জি জি জি।
আচ্ছা, এবং আপনার যৌন চাহিদা, প্রচুর যৌন চাহিদা, এবং আপনার মামার হয়েছিল হলো ফুসফুস ক্যান্সার, সে মারা গেছে, ঠিক আছে?
জি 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 জি।
মামা, চাস্তো মামা আর কি, ঠিক আছে?
হুম হুম।
এবং আপনার প্রচন্ড ক্ষুধা, কিন্তু অল্প কিছু খেলে পেট ভরে যায়। বন্ধুরা, এই লক্ষণটি কিন্তু একটা মাত্র মেডিসিনে ফার্স্ট গ্রেডে রয়েছে, সেটা হলো লাইকোপোডিয়াম।
হ্যাঁ, এটা ঠিক আছে।
এবং আপনার ট্রাভেল, ভ্রমণ করতে প্রচন্ড ইচ্ছা করে, তাই তো?
জি জি।
প্রচুর ইচ্ছা করে ভ্রমণ করতে। এবং আপনি হবি হচ্ছে কি, যে কোনো প্রাণী যদি রাস্তায় শুয়ে থাকে, যদি অসুস্থ থাকে কোনো প্রাণী, সেটা ছাগল হোক, গরু হোক, কুকুর হোক, বিড়াল হোক, তার প্রতি প্রচন্ড মায়া লাগে।
হুম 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 হুম
আর ওই প্রাণীকে মনে হয় বাড়ি নিয়ে একটু আদর যত্ন করি।
হুম হুম।
এবং আপনার বাসায় কয়টা বিড়াল আছে বললেন?
4 থেকে 5টা।
4 থেকে 5টা। মানে মানে পশু পাখি প্রেমিক এই মেডোরিনাম বাবর, কুকুরও আছে, মানে এই পশু পাখি প্রেমিক হয় একটা মাত্র ফার্স্ট গ্রেডের ওষুধ, সেটা হলো মেডোরিনাম।
কুকুর আছে 2টা।
বিশেষ করে অন্যান্য মেডিসিন আছে, পালসেটেলা রয়েছে, উইন্ডফ্লাওয়ার রয়েছে, আপনার প্যালাডিয়াম রয়েছে, হ্যাঁ, অন্যান্য মেডিসিন রয়েছে, লিলিয়াম টিগো রয়েছে, তার ভিতরে সবচেয়ে মেডোরিনামটা বেশি। আর আপনি বলেছিলেন যে আপনার এর আগে 86 কেজি ওজন ছিলেন, তাই তো?
হ্যাঁ, 86 কেজি।
86 কেজি ওজন ছিলেন, এবং আপনার মনটা অনেক খারাপ, অনেক খারাপ লাগতেছে, অনেক ভালো লাগতেছে না। কিন্তু যদি নদীর পাড়ে যান এবং যদি শরীরটাকে ম্যাসেজ করে দেন, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
হ্যাঁ, সেটা ভালো লাগে।
আপনার সমস্যাগুলো বাম পাশে একটু আনইজি ফিল করেন, তাই তো?
হ্যাঁ, বাম পাশে।
আর তাহলে বন্ধুরা, যদি আপনারা মায়াজমকে আলোচনা করেন বা আলোচনা করি আমরা, সেখানে ওনার সরিক মায়াজম, কারণ উনি অনেক ব্রেনিয়ান স্টুডেন্ট, কারণ সায়েন্সে যারা পড়ে আপনারা অবশ্যই জানেন সে অবশ্যই মেধাবী স্টুডেন্ট হতে হয়। কিন্তু একটা কুলু যে তার ওই যখন পরীক্ষার আগে পড়ে তার মুখস্থ থাকে, কিন্তু অনেক 6 মাস আগে পড়লো বা 2 মাস আগে পড়লো বা 10 দিন আগে পড়লো, এটা মনে থাকে না, তাই তো ভাই?
জি জি, এটা।
মানে একদিন 2 দিন 3 দিন পড়ছে, মানে 72 ঘন্টা পর্যন্ত প্রচন্ড মনে থাকে, এই এরপর মনে থাকে না, মানে ভুলে যাওয়ার প্রবণতা।
হ্যাঁ হ্যাঁ, এরকম মনে থাকে, কিন্তু এরপরে মনে থাকে না। হুম।
এবং ওনার তাহলে মায়াজমের দিকে psoric miasm, sycotic miasm, syphilitic এবং টিউবারকুলার মায়াজমের রোগী উনি, কারণ ওনার ভ্রমণে প্রচণ্ড ইচ্ছা আছে, কিন্তু টাকা পয়সার জন্য উনি ভ্রমণ করতে চায় না। এবং উনি অনেক কিন্তু মিতব্যয়ী, মানে অনেক হিসাব করে খরচ করেন। রাগ আছে কেমন? প্রচণ্ড রাগ,
আগে ছিল, এখন অতটা রাগ থাকে না।
এখন রাগ কমে গেছে, আগে ছিল প্রচণ্ড রাগ।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, আচ্ছা, যা বলেন যখন যা বলেন তখন তাই করার চেষ্টা করেন।
হুম।
এবং মাস্টারবেশনের অভ্যাস ছিল এবং চুলকানি ছিল, প্রচণ্ড চুলকানি, সেটা কিভাবে সারছে আমি বললাম।
হুম। হুম।
এবং ওনার ফেস্টিডিয়াস, এই রোগটা ভালো হবে না, হতাশা, এই রোগ মনে আমার ভালো হবে না, মানে এক চিকিৎসা বেশি দিন থাকেন না, তাই তো?
হুম। না, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। না, হ্যাঁ, এটা অস্থিরতা কাজ করে যে হবে না হবে না, এই ওই হইতে পারে না এরকম, মানে দুশ্চিন্তা, মানে কনফিউশন থাকে সবকিছু নিয়ে।
এই রোগ মনে এরকম, মানে এটা মনে হয় ভালো হবে না, মানে এতটা মানে যেটাকে বলা হয় ম্যানিক ডিপ্রেশন বলা হয় যেটা, তো এটা আমাদের মেডোরিনামে বেশি বেশি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
এবং আপনার লজ্জা আছে, প্রচন্ড লজ্জা, তাই তো?
হ্যাঁ, লজ্জা অনেক।
অনেক আমার বাড়িতে আসছেন, এখন মনে করেন যে বাড়ির যে টয়লেটের অবস্থা বেশি ভালো না, মানে পায়খানার খড়ির বেড়া ভাঙাচোরা, আসলে পায়খানা প্রচন্ড বেগ দিচ্ছে, আপনি কি টয়লেটে যাবেন কি যাবেন না?
হুম। হ্যাঁ, এই ক্ষেত্রে আমি যাবো।
যাবেন, কিন্তু গেলে কি টয়লেট হবে কি হবে না?
হুম। অনেক সময় হয় এরকম যে পাবলিক প্লেসে ওয়াশরুমে গেছি, ওয়াশরুম না, প্রস্রাব করতে গেছি, আশপাশে কোনো লোক দাঁড়ায় আছে, তখন আমার প্রস্রাব হয় না।
হয় না, অনেক লজ্জা করে।
না।
এই কথাটি আমরা নেটটা মিউরে পাবো এবং মেডোরিনামে পাবো, লাইকোপোডিয়ামে কিছুটা পাবো এবং আমরা নেটটা পালসিটিলায় পাবো। এবং আপনার নেতৃত্ব দেওয়ার খুব ইচ্ছা, তাই তো?
হুম হুম। হুম।
নেতৃত্ব দেওয়ার খুব ইচ্ছা। আর রোল বললেন 1 থেকে 10-এর ভিতরেই থাকতো রোল সবসময়, কারণ সায়েন্সের স্টুডেন্ট।
জি জি।
এবং আপনি আর একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে রাত্রেবেলা শীতকালে বিশেষ করে আপনার পা দুটো প্রচন্ড ঠান্ডা থাকে, বা হাত পা প্রচুর বরফের মতো ঠান্ডা থাকে, তাই তো?
পা আর হাত দুটোই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো কি মানে মাথার দিকে, হাত পার মাথার দিকে, অর্থাৎ পার পাতা আর হাতের পাতা।
হ্যাঁ, হাতের পাতা একটু হাতে দেখান, হাতের কোথায়?
হ্যাঁ, এই যে এই পাতাটা, এই পাতা, এই পাতা।
এই পাতা, আচ্ছা, পায়ের পাতা এবং হাতের পাতা প্রচুর ঠান্ডা থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাতা। জি জি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো ভাই আপনার এই কেসটি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ যারা আছে তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে ভাই?
না না, কোনো সমস্যা নাই।
ঠিক আছে ভাই, আপনি আমার ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আপনারা অপেক্ষায় থাকবেন, আমি এই ভাইয়ের সামনে মাসে ফলো আপ দিব, আমার ভাই ভালো হবে, দেখবেন আস্তে আস্তে উনি ভালো হয়ে যাবে। ধন্যবাদ।